চার ছেলের দুজন ডাক্তার, দুজন ইঞ্জিনিয়ার, সবাই তাদের জায়গায় সুপ্রতিষ্ঠিত হলেও ঈদের দিন কেউই খোঁজ রাখেননি এই বৃদ্ধ বাবার। বাবার ঠাঁই এখন বৃদ্ধাশ্রমে।
ব্যাংকে সাড়ে চার কোটি টাকা জমা হইল। চার ছেলের মধ্যে চার ছেলে আমেরিকা, দুই ছেলে ডাক্তার, দুই ছেলে ইঞ্জিনিয়ার। তোর মা মারা গেছে আজকে থেকে ছয় বছর আগে। তো এরা আমার আমেরিকা নিয়ে গেল, আমি গেলাম আমেরিকা, গিয়া কথাবার্তা বললাম, জায়গা চিনলাম, দেখলাম, আলাপ আলোচনা করলাম। আমার বাংলাদেশে পাঠাইলো, ওরাও আইলো। আইসা বললো যে আপনার সাড়ে চার কোটি টাকা আছে ব্যাংকে। তো আমি বললাম হ, ওই টাকাটা আমার লাগবো, দেন উঠাই। তো সাথে সাথে আমি চেক লিখে দিয়ে দিলাম ব্যাংকে, ব্যাংকের থেকে উঠাই নিল। নিয়ে ওরা চলে গেল আমেরিকা। আমেরিকা যাওয়ার পর এই ছেলেগুলির মাথায় কি চাপলো আমি জানি না, তারা আর কোনো যোগাযোগ করে না।
একাকিত্ব জীবনে এসব বাবা মায়ের সঙ্গে শুধু বুক ভরা কষ্ট আর চোখের পানি। সন্তানদের জন্য তাদের কষ্ট অনুভব হলেও সন্তানদের কেউ খোঁজ নেয় না বৃদ্ধাশ্রমে থাকা বাবা মায়ের।
এখানে আমার ছোট মেয়ে আমাদের রেখে দিয়ে গেছে। এখন ছোট মেয়ে তো ফোন করলে ফোন ধরে না। এখন আমার ছোট মেয়েটার জন্য প্রাণ কান্দে। যদি একটা কথা তার মুখে থেকে শুধু আমি শান্তিতে থাকতে পারতাম, শান্তিতে থাকতে পারতাম। এখন মেয়ের আশায় আশায় আছি।
এই যে আমি কই পড়ে রয়েছি, কি হয়েছে, এবং মা কই আছে, কি কই আছে নাই। ছোট মাইয়া জামাই থাকি আমেরিকা, ছেলে রয়ে গেছে ওখানে পড়ালেখা করতেছে, আর বড় মেয়া থাকে চাঁদপুর।
এদের মধ্যে কেউ আবার হাজারো কষ্ট বুকে চেপে গান গেয়ে সময় কাটান। তাদের এসব গানের ভাষায়ও থাকে না বলা অনেক কথা ও অনুভূতি।
আরে সেই পাখি আমাকে দেখতে পাইল না, খাঁচার ভিতরে যায় আসে পাখি কেমনি করে চইল।
ভাগ্যের নির্মম পরিহাসে শেষ বয়সে সন্তানদের কাছে ঠাঁই না পাওয়া এসব বাবা মায়ের কাছে না আছে অর্থ আর না আছে স্বজনদের ভালোবাসা।
আমি তো ফেলে নাই, আমাকে আমাকে তো ফেলে দিয়েছে ওরা। এখন আমার কাছে টাকা আনতে বাজার করেন, এই দেশের এন করেন দেন করেন, এই বাজার কথা কোয়ানে যে আমাদের তো টাকা নেই। আমি তো হারামি বানা করি না, আমি যদি অ্যাকাউন্ট করতাম আইয়া ষাট লাখ টাকা দিছি।
এমন হাজারো পথহারা বাবা মায়েদের ঠাঁই হয়েছে গাজীপুরের বয়স্ক পুনর্বাসন কেন্দ্রে। উনিশশো সাতাশি সালে পাঁচজন বৃদ্ধকে নিয়ে যাত্রা শুরু করা প্রতিষ্ঠানটিতে বর্তমানে রয়েছে বারোশো বৃদ্ধ বাবা মায়ের থাকার ব্যবস্থা।